আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে লিবিয়া টু ইতালি কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সলিদাস তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। আর দুটি নৌকা থেকে তারা 150 প্লাস শরণার্থী উদ্ধার করছে দুটি নৌকা থেকে। এই শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। দ্বিতীয় যে আপডেটটি, আবারও ইতালি ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। এই তিনটি নৌকা থেকে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা 226 জন শরণার্থী উদ্ধার করছে তিনটি নৌকা থেকে। এই তিনটি নৌকা তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা প্রকাশ করছে ইতালির কর্তৃপক্ষ। তৃতীয় নম্বর যে আপডেটটি, এই আপডেটটি একটা দুঃখজনক আপডেট যে গতকাল তিউনিসিয়ার উপকূলে 10টি লাশ পাইছে তিউনিসিয়ার কর্তৃপক্ষ। এই 10টি লাশের ভিতর তিউনিসিয়া জাতীয়তার কিছু লোক ছিল আর হলো মিশরীয় জাতীয়তার লোক ছিল এই 10টি লাশের ভিতর। এখন কবে দুর্ঘটনা হয়েছে এটা তারা প্রকাশ করে, তারা বলছে যে তিউনিসিয়ার উপকূলে 10টি লাশ পাইছে তিউনিসিয়া কর্তৃপক্ষ, এটা প্রকাশ করছে। চতুর্থ নম্বর যে আপডেটটি, এই আপডেটটি একটা দুঃখজনক আপডেট যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক। 1 জুন থেকে 7 জুন পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে 414 জন শরণার্থী আটক করছে। এটা হলো 1 জুন থেকে 14 জুন পর্যন্ত। অনেকে বলতে পারেন যে এই আপডেটটা যে 12 তারিখের আপডেট, আপনি মানে এতদিন পর বলেন কিসের জন্য? আপনাদের বলি, তারা এটা প্রকাশ করছে যে তারা যে 1 জুন থেকে 7 জুন পর্যন্ত 414 জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড, এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা। 5 নাম্বার যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে শরণার্থী উদ্ধার করার জন্য। এখন তারা বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে। আরো কয়েকটি উদ্ধারকারী জাহাজ আছে, সেটার নাম আপনাদের মাঝে নাই প্রকাশ করলাম যে তারা এখন বর্তমানে ভূমধ্যসাগরে অবস্থান করছে লিবিয়া থেকে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য। আর আপনারা যারা বাংলাদেশে আছেন, লিবিয়া আসেন, আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি ভালো না, যে রাজনীতির দিক দিয়েও খারাপ, আবার যে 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 জায়গায় গেমগুলো করানো হয় উপকূলের এলাকায় একটু সমস্যা আছে যে বর্তমানে লিবিয়ার উপকূলের সমস্যা যে শরণার্থী আটক করতেছে, পরে পুলিশের টহল, পরে কোস্টগার্ড, সব মিলে দেখেন বর্তমানে একটু পরিস্থিতি খারাপ, তার জন্য বেশি একটা বোট ইতালিতে ছেড়ে যাওয়া হয় না, তার জন্য কোনো আপডেট আসে না। অনেকে আপনি জানতে চান যে আপডেট দেন নাকি, সেজন্য এটা আপনাদের বলি যে বেশি একটা আপডেট আসে না। আর এখন বর্তমানে লিবিয়া থেকে একটু কম বোট ইতালিতে ছেড়ে যাওয়া হয়, তার জন্য আপডেট আসে না। আর ঈদের পরে হলো যে আবহাওয়া খারাপ ছিল, তার জন্য বেশি একটা আপডেট আসে নাই। আবার এখন বর্তমান লিবিয়ার উপকূলের অবস্থা ভালো না, যে সমস্যা, তার জন্য বেশি একটা আপডেট আসে না, কোনো বোট বেশি একটা পৌঁছায় না। এই আপডেটটা আসছিল, এটা আপনাদের মাঝে প্রকাশ করলাম। এটাই ছিল আজকের আপডেট। যদি কেউ ভাই বোনেরা যায় থাকে ইতালিতে লিবিয়া থেকে, তাহলে আপনারা কমেন্টে জানাই দিন। আর যদি কেউ ভাই বোনেরা লিবিয়াতে আটক হয়ে থাকে সেটাও আপনারা কমেন্টে জানাই দিন, অনেকে জানার সুযোগ করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।